তো এই গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু একটা হাতের বেশ অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এই হাতের বেশটা বাইর করতে কত ডায়মন্ড লাগবে এই ভিডিও দেখতে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু ছয়টা আইটেম আছে। তো ছয়টা আইটেম মধ্যে কিন্তু আমি হাতের বেশটা আর একটা ওয়াল স্কিন কিন্তু আমি মেন হিসাবে রাখছি। তো এখন আমরা দেখবো এটা কত আর কি ডায়মন্ড লাগে মোটামুটি। তো মোটামুটি এক হাজারের মতো লাগবে। এটা বারবার ইনভাইট যেহেতু ঘুরে বুঝাইয়া। এ ভাই হ্যালো,
আমার চেনো নাই, আমি আসিফ।
তো মেবি নাম খেয়াল করি নাই সেই জন্য চিনতে পারি নাই, কিছু বললে বল।
মেবি কাস্টমার কাউরে পিটার দেওয়ার জন্য মনে করলাম আমার হাতে চল চলাইতেছে, ঠিক আছে? একটা এখন কাস্টম বানাবা।
কি বললি ঠিক শুনি নাই, বল আরেকবার বলতো।
বলতেছি তোমার ওপেন চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? তোমার এত ই করে বললাম তাও তুমি বুঝতে পারো না, তোমার ওপেন চ্যালেঞ্জ দিলাম, এই ডাব্লিউ দেখে খেলবা।
মানে এই কথা আগে বললেই তো হইতো, এত ঘুরাই পিছা বলার তো কোনো মানে দেখি না। মানে কাস্টম খেলবি তুই?
তাহলে তোমার আমি কি বলতেছি, তোমার এত মতো বলতেছি তাও তোমার কান দিয়ে ঢোকে না, তোমার ভালো মতো বলতেছি তো শোনো না। এখন কি খেলবা নাকি এটা বলো, না খেললে কি খাবো?
তো গাইস আমি বানাইতে
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
চাইছিলাম অন্য বিষয় নিয়ে ভিডিওটা, এখন কিন্তু অন্য বিষয়ে ভিডিওটা হয়ে গেছে। তো আমি তো হাতের ফেসের জন্য ভিডিওটা ওই হাতের ফেসটা বাইর করতে চাইছিলাম। তো এটা কিন্তু আমার মাথা মাথা খারাপ করে দিছে। তখন কিন্তু এটার সাথে কাস্টম খেলবো। তো আমি কিন্তু ওর গ্রুপ ডাক দিছি, তো গ্রুপ কিন্তু না না অ্যাটিটিউড দেখাইতেছে।
আজকে এটার কাস্টম নিয়ে এরকম পিঠা দিমু আর ওটা গ্রুপ। আচ্ছা আগে আমি কাস্টম বানাইতেছি, তোর এত ইচ্ছা স্নাইপার দিয়ে পিঠা খাওয়ার, তো আমি কিন্তু বানাইতেছি স্নাইপার দিয়ে।
আচ্ছা ক্যারেক্টার নো দিবা আর হলো ফ্রি স্টাইল ছাড়া ড্যামেজ দিবা।
আচ্ছা ক্যারেক্টার নই দেবো। আচ্ছা কাস্টম বানাইতেছি, ঠিক আছে। এম এ টুবি দিয়ে খেলা হবো, দেখুন কার কত দম আছে, ঠিক আছে। তুই তো আমি তোর আমার খেলা দিকে তুই খেলা শিখলি আর আমার ওপেন চ্যালেঞ্জেস, তাই না?
আচ্ছা আগের কথা ভুলে যাও, এখন বর্তমানে আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কাস্টম খেলা মতোই বোঝা যাবে কেরা কিরম হবে, ঠিক আছে।
তো
গাইস সকলে একটা করে লাইক দিয়ে দেন, আর চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন। তো গাইস এখন কিন্তু আমরা কাস্টম বানানি হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন ম্যাচটা স্টার্ট দিয়ে দিব। তো আমরা কিন্তু এখন ম্যাচটা ক্যারেক্টার মোডটা দিকে নিতেছি। তো আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিছি কাস্টমটা। তো আমরা কিন্তু এখন ম্যাচে যাবো সরাসরি।
चलो भाई, देखो अब मैं क्या करता।
তো গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ডে চলে আসছি। তো প্রথম রাউন্ডে কিন্তু আমরা সামনে দিয়ে গেছিলাম দুইটা এম টিভি কিনা। তো ওই সামনের দিকে কিন্তু আমরা ওয়াল মারে গেছিলাম, সামনে কিন্তু দেখা যায় ওর ওয়াল দেখা যাচ্ছে, মনে হয় এদিকে আসছে। তো আমরা কিন্তু সামনের দিকে গেছিলাম বাইরে, ও ভাই বাইরে এদিকে বাইরে বাইরে। তো এক শট আরেক শট দিলেই হবে। তো আমরা কিন্তু ট্রাই করতে, আরে ভাই আমার এটা কি করছে, আমার এক শট দিয়ে দিছে। তো আমার কিন্তু আরেক, আরে ভাই আমি প্যাক করে নিয়ে আগে প্যাক না একটা ওয়াল মারছি, মেডিকিট খুব জরুরি ভাই, তাও ট্রাই করতে লাগে না। তো আমরা এখানে একটা মেডিকিট করে পরে ফাইট করবো। তো আমরা কিন্তু মেডিকিট করতেছিলাম, ও মনে হয় মেডিকিটই করতেছে। তো আমরা কিন্তু দুইটা মেডিকিট করে একদম মেডিফুল করে পরে যাবো আগে। তো এক শট দিয়ে কিন্তু এক শট দিলে কিন্তু মরে যাবো। দেখি এখানে কি আছে। তো একটা কোদাল পাইছি, তো কোদাল নিয়ে কিন্তু আমরা সামনের দিকে গেছিলাম। তো কোদাল এটা ব্যাপার হলো আমরা এদিক দিয়ে যাবো, এটা হলো পিছে তো গুলি করলে কোদাল লাগবে, সেই জন্য নিলাম। আর ভাই আরেক শট দিয়ে দিছে বাইরে ভাই।
এরে ভাই লাগেই না তাও কিন্তু। আরে ভাই এক শট দিচ্ছে, আরেকটা বাইরে ভাই আরেকটা শট ভাই, তাও লাগে না ভাই। ওরে ভাই লাগিয়ে গেছে বাইরে ভাই। ম্যাচটা কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু আমি নিয়ে এসে বললাম। তো এরপরে কিন্তু আমরা চলে আসলাম দুই রাউন্ডের মধ্যে। তো দুই রাউন্ডের মধ্যে কিন্তু আমরা ট্রাই করতেছিলাম, আমি একদম কিন্তু গুলি লাগাইতে পারতেছি না। আর গাইস এই আমি এই স্নাইপারটা আমি একদম চালাইতে পারি না, আর এই গানগুলো আমার একদম পছন্দ না, তাও কিন্তু এই চ্যালেঞ্জটা দিছে, এই চ্যানেলটা কিন্তু অ্যাকসেপ্ট করে নিছি। তো কিন্তু আরেকবার মাইরা দিছি। তো গাইস আমরা দেখতে দুই রাউন্ড এসে বললাম। তো গাইস আমরা রানিং এ আছি তিন রাউন্ডের মধ্যে। তো আমরা কিন্তু সামনে দিকে গেছিলাম, বাইরে ভাই এত মতো ট্রাই করি ভাই, ডেজার্ট টিকে হলেও কিন্তু ভাই এত ই লাগতো না ভাই। তো আমি কিন্তু এই স্নাইপারটা আমার একদম পছন্দ না, তো এই চ্যালেঞ্জটা দিতে হলো, অন্য চ্যালেঞ্জটা দিতে তো সমস্যা নেই, তাও আমরা খেলাম ম্যাচটা বিয়ান যেমনি হোক। তো এক শট খাইছে, আরেক শটটা দিলে হয়। বাইরে ভাই সোজা মতো গেছে, তাও লাগাই দিব তোমারে। তো কিন্তু আরে ভাই তাও লাগে না রে ভাই রে ভাই, সুই করে মারি তাও হয় না। কি বলবো, আমরা অনেক ট্রাই করতেছি কিন্তু তাও কিন্তু লাগাইতে পারতাছি না। এক শট দিছি তো ও মেডিকেট তো মন করে এলাইছে, মেডিকেট করবার রয়েছে। তো আমরা কিন্তু আরে ভাই আমার আরেক শট দিয়ে দিছে ভাই রে ভাই। তো এখন আমরা ওয়ালে কাভার থেকে টুকাবো, দেখি লাগাইতে পারি কিনা। তো আমরা কিন্তু ওয়ালে কাভার থেকে ভাই টুকা দিছে, লাগছে নাকি ড্যামেজ তো খাইলো না বাইরে ভাই, এটা কি কি হইলো বুঝলাম না কিছু। ওর শরীর লাগছে, ওর শরীর ঠিক আছে কিন্তু ড্যামেজ দেখাইতেছে না। তো এদিক দিয়ে দেখি ঘুরে লাগাইতে পারি কিনা। তো আমরা এদিক দিয়ে ঘুরে যাই, বাড়িতে এদিক দিয়া এদিক দিয়ে ঘুরে যে একটা মারি দিয়ে দিম বাইরে ভাই। আরে ভাই লাগিয়ে গেছে ভাই বলার আগেই।
তো আমরা রানিং কিন্তু তিন রাউন্ডের মধ্যে এসে বললাম। তো তিন রাউন্ডের মধ্যে কিন্তু আমরা ফাইট করতেছিলাম, তো বাইরে ভাই লাগেই না।
তো ঘুরাই ফিরাই যেমনি করে মারতে হবো, আমার যেমনি হোক মারতে হবো। তো আমরা কিন্তু অনেক ট্রাই করতেছিলাম, লাগেই না বাইরে ভাই, এটা কেমনি কি হইতেছে। তো আমি কিন্তু বাইরে আরে ভাই কত ট্রাই করতেছি তাও লাগে না ভাই, সই করে মারতেছি তাও লাগে না। আর ভাই এদিকটা কিন্তু আমার একটা বসাই দিছে, এক মাইর দিয়ে দিছে। তো আরে ভাই লাখ লাখ ভাই কি বলবো, আমি একদম এই গান দিয়ে খেলতেই পারি না একদম। ডেজার্ট টিকে লইলেও কোনো মতে টাইনা টাইনা মারতে পারতাম, এমনি তো একদম মারতে পারতেছি না। তার মধ্যে আমার যে চ্যালেঞ্জটা দিচ্ছে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে যেমনি হোক। তো আমি আরে ভাই হাতে পুষপুষাইটা পরে কি বলবো ভাই, ইআই পরে ওই যে কি ব্যানারটার নাম। এদিক দিয়ে কিন্তু আমি ওয়াল মাল মাইরে গেতাছিলাম, দিন লাগাইতে পারি কিনা বাইরে ভাই একদম ভূগোল হিসেবে একটা লাগাই দিছি। আরে ভাই এটা কামটা হইলো কি, এক রাউন্ড কিন্তু নিচে গা ভাই রে ভাই। আমার কিন্তু তিন রাউন্ড আর কিন্তু এক রাউন্ড। তো আমরা কিন্তু ফাইটের মধ্যে গেতাছিলাম, তো ও কিন্তু এদিক দিয়ে ই করতে ট্রাই করতেছে, তো ও কিন্তু ওয়াল মারার সাথে ট্রাই করতেছে। তো এখন কিন্তু ওয়াল মারছে, আমার কিন্তু ওয়াল মারে যেতে হবে, কারণ যে কোনো টাইমে ও কিন্তু হামলা করতে পারে। তো আমরা কিন্তু গেতাছিলাম, আরে ভাই লাগ তো এত তো একটা কিন্তু খাইছে নাকি ড্যামেজ দেখায় নাকি, তো ওটা এমন খাইছে না। তো আমি এছাড়াও কিন্তু আড্ডা মার দিছি। তো আরেকটা মার দিলে কিন্তু আরে ভাই আমার কিন্তু আটটা খাইছে। আরে ভাই যে কোনো ঠাইছে টুইছে কিন্তু আমি ওটা ফালাই দিছি, ডাউন হয়ে গেছে। তো আমি কিন্তু চার রাউন্ড নিয়ে নিলাম। তো আমার কিন্তু চার রাউন্ড আর কিন্তু এক রাউন্ড। তো আমরা কিন্তু বাইরের দিকে ওয়াল মারে গেছিলাম। তো আমার কিন্তু একটু নেটটা খারাপ ছিল, সেই জন্য কিন্তু আমি ওয়াল মারে সেরকম ওয়াল মারতে পারতেছিলাম না। তো সামনে কিন্তু পরে ও আমি কিন্তু এদিকটা ট্রাই করে ও কিন্তু আরে ভাই কোন দাঁড়াই রয়েছে কে।
আরে ভাই বাইরে ভাই আমার আশপাশে ঘুরতেছে, তাও আমি মারতে পারতেছি না ভাই। আমার কি একটা নেটের কি সমস্যা একটা দিতেছে বাইরে ভাই। তাও কিন্তু আন্দা গুন্দা টাইগারে তাও কিন্তু ওরা ডাউন করে দিছি। আমার দেখতে দেখতে কিন্তু পাঁচ রাউন্ড এসে বললো। তো এরপরে কিন্তু আমরা চলে আসলাম পরের রাউন্ডে। তো সামনে কিন্তু আমরা গেতাছিলাম, আগে গেতাছিলাম, ওয়াল মাল মাইরে গেতাছিলাম। তো ও কিন্তু সামনের দিকে ওয়াল মাইরে আগে যাইতেছিল। তো আমরা কিন্তু স্নাইপার আন্দা গুন্দা টাই করতেছিলাম দূরে নাইগা জায়গা। তো আমরা কিন্তু এদিক দিয়ে টাই করতেছিলাম, ও কিন্তু এদিক দিয়ে আসতেছে না। তো এদিক দিয়ে দেখা যায় এই ঘরের সাইড দিয়ে মারতেছে। তো আমরা কিন্তু তার বগল এসে বললাম, তো ও কিন্তু আন্দা গুন্দা টাই করতে একটা কিন্তু মার দিয়ে দিছে, আর একটা মার দিবা হলে হবে। তো ও কিন্তু ও কিন্তু সরে পড়ছে। তো আমরা কিন্তু আরে ভাই একদম বলে ভাই মাইরা দিছি। তো আমরা কিন্তু ছয় রাউন্ড এসে বললাম। তারপরে রাউন্ডে কিন্তু চলে আসলাম। তো এই রাউন্ডটা কিন্তু আমরা নিলে কিন্তু আমরা ম্যাচটা বুইয়া নিতে পারবো। তো আমরা কিন্তু সামনের দিকে গেতাছিলাম, কই গেল হ্যাঁ তো দেখতেছি না। তো তাও কিন্তু আমরা আরে ভাই পিস দিয়ে আমার কি দিয়া ভাই অন্য গান নইলো নাকি তার নেটই গেল। তো আমরা কিন্তু দেখতেছিলাম সামনের দিকে ওয়াল মারি গেতেছিলাম, আর নেট গেল নাকি তাই হে অভিনয় করতেছে কিছু তো বুঝতেছি না। তো তাও কত দেখি তার কি একটা ই আসে। তো এরকম গেছে আর তার নেট গেছে সেই জন্য এরকম হইতাছে। তো তার নেট মনে হয় আইতে পারে। তো আমরা কিন্তু জুনের ই পর্যন্ত অপেক্ষা করবো, যে পর্যন্ত জুন চাপবো না সেই পর্যন্ত অপেক্ষা করবো। তো আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করবো, যদি তার নেট না আসে তাহলে আমরা ওরা মাইরা দিব। আর কিছু আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি তার কি একটা ইয়ে হয়। তো আমরা ওয়াল মারতেছিলাম, ওয়াল মারতে মারতে দেখি তার কোনো নেট আসে না। তো তারপরে দেখি আমরা মাইরা দেবো যদি তার নেট না আসে। তে হে মনে হয় জুনেই মরে নাকি। তো গাইস চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার বেল আইকনটা অন করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। হে কিন্তু জুনেই মরে গেছে বাইরে ভাই। তো আমরা কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে গেলাম। আমরা কিন্তু কাস্টমদের বাইরে তারা কিন্তু ইনভাইট দিব, দেখবো হে কি বলে।
A few moments later.
তো গাইস দেখলেন তো কেমনে আমার চ্যালেঞ্জটা দিছিল, তাও কিন্তু একবেলায় কিন্তু তার গেমটা দিয়ে দিছি। তো আমার গেম খেলা সেরকম আমি ওই গান দিয়ে খেলতে পারি না, তাও ভালোই খেলছি। তো তারা কিন্তু আমি ইনভাইট দিয়েছে, সে কিন্তু ধরে না। দেখি আর কি গ্রুপ আসুক দেখি কি বলে। তো কিন্তু আমরা আবার কিন্তু ইনভাইট দিচ্ছি, এখন কিন্তু আবার কিন্তু আমরা ইনভাইট দেবো। তো ইনভাইট কিন্তু দিছি, তো ভাই আসছে কিন্তু অবশেষে। কি ছোটো ভাই তুমি না বলে আমার এম ইউটিউবে গেম দিয়ে দাও, হেডা করে দাও ভাই, তুমি আমার কিকটা মারছো এই গেমটার জন্য, তুমি কিকটা মারলা কেন জন্য এটা বলো আজকে। তুমি তো গেম খাইছো, এটা তো তুমি দেখছোই, তুমি কিভাবে মাইরটা খাইছো।
তো আমার নেটটা সেরকম খারাপ ছিল, তোমরা দেখছো, তুমি তো দেখছো কিরকম নেটটা খারাপ ছিল। তো আমি সেই জন্য কিন্তু খেলতে পারছি না, তাও ভালো খেলছি, এক রাউন্ড নিয়েছিলাম। তো শেষ রাউন্ড আমার নেটটা গেছিল।
তো গাইস এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিবেন, আর বেশি বেশি ওয়াইডি কমেন্ট করেন। পরবর্তী ভিডিও যদি ওয়াইডি বেশি বেশি কমেন্ট আমি আইডি রিয়াকশন দিব, মানে আপনাদের যেটা মানে যে ইউআইডিটা কমেন্ট করবেন সেই ইউআইডি আমি রিয়াকশন দিয়ে ভিডিও বানাম। যে তো গাইস আজকের মতো এই পর্যন্ত ছিলাম, আবার নেক্সট ভিডিও কোনো ভিডিও দেখা হবে, অবশ্যই চলে যত্ন নেবেন। এই পর্যন্ত।